শ্যামনগর প্রাইমারি স্কুলে আজ সি টিমের খেলা হচ্ছে, নওদাগা এবং শ্যামনগরের সি টিমের। হুম শ্যামনগর প্রাইমারি স্কুলে আজকে সকালে খেলা শুরু হয়েছিল, আর মাত্র কয় মিনিট খেলা আছে। খুব সুন্দর খেলা চলছে শ্যামনগর প্রাইমারি স্কুলে। নওদাগা এবং শ্যামনগর গ্রামের সি টিমের খেলা চলছে। আপনারা খেলাটি দেখুন, কি চমৎকার খেলা করছে শ্যামনগর প্রাইমারি স্কুলে। নওদাগা এক, শ্যামনগর দুই। আর বেশি টাইম খেলা নেই, দুরন্ত খেলা। শ্যামনগর দুই বনাম নওদাগায় এক। দেখা যাক তারা খেলায় গোলটি শোধ করতে পারে কিনা। শ্যামনগর প্রাইমারি স্কুলে সেই খেলা চলছে, আপনারা খেলাটি উপভোগ করুন। কি চমৎকার খেলা, খেলাটি উপভোগ করুন আপনারা। শ্যামনগর প্রাইমারি স্কুল থেকে খেলাটি উপভোগ করুন। নওদাগা এবং শ্যামনগর প্রাইমারি স্কুলে সেই খেলা চলছে সি টিমের। শ্যামনগররা দুই গোল দিয়েছে, নওদাগা এক। দেখা যাক নওদাগা গ্রামের সি টিমের প্লেয়াররা খেলা সমতা আনতে পারে কিনা। তারা চেষ্টা করছে খেলাটি শোধ করার জন্য গোল। দেখা যাক কোন পর্যায়ে হয়। দুরন্ত দারুণ খেলা করছে। তারা আমাকে বললে, ভাই আপনি আমাদের জন্য একটি খেলার আয়োজন করুন। তাই আমি তাদের জন্য এই খেলার আয়োজনটা করলাম। তারা খেলা করতে পেরে খুবই আনন্দ উপভোগ করছে, তারা খুবই হ্যাপি যেমন একটি খেলা। দেখা যাক কোন পর্যন্ত কি হয়। দেখুন কি খেলা, কিভাবে পাসিং করছে, সেই আর্জেন্টিনা ব্রাজিলের মতন খেলা। আসলেই ছেলেমেয়েরা ছেলেরা যে এত সুন্দর খেলা করে আমি আগে জানতাম না। তারা আমাকে অনুরোধ করলে, ভাই আমাদের একটু খেলার আয়োজন করুন। অবশেষে আমি তাদের জন্য এই খেলার আয়োজন করি। খেলায় আসলে এই খেলায় আমি মুগ্ধ হলাম তাদের খেলা দেখে। এবং দুই গ্রামে যে আকা আকাশও আছে, খেলা করছে। দেখা যাক কি অবস্থা। সেই শ্যামনগর প্রাইমারি স্কুলে খেলা চলছে। দুই বাই এক খেলা, দুই বাই এক খেলা। আর বেশি সময় নেই, অল্প কিছু সময় খেলা আছে। দেখা যাক তারা শোধ করতে পারে কিনা। আপনারা খেলাটি উপভোগ করুন। দারুণ খেলা চলছে শ্যামনগর প্রাইমারি স্কুলে।